এখন আমি যাই কপি করব সেগুলো কিন্তু হারিয়ে যাবে না। অর্থাৎ আমি যতই কপি করি না কেন, আমরা এর আগে কপি করলে কি হতো, আমরা একটা কপি করে আরেকটা কপি করতে গেলে করতে গেলে আগের কপিটা কিন্তু হারিয়ে যেত। এখন কিন্তু সব এক জায়গায় জমা হয়ে থাকবে। আধুনিক বাংলাদেশ, এখান থেকে আমরা এটা কপি করলাম। দেখেন আমি কিন্তু কোথাও পেস্ট করি নাই, জাস্ট কপি করেছি সব। কিন্তু এই কপিগুলো নিশ্চয় হারিয়ে যায়নি, কোথাও না কোথাও আছে। দেখুন কোথায় আছে, ম্যাজিকটা দেখবেন। এখন খেয়াল করেন। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকেও বরাবরের মতো মাইক্রোসফট ওয়ার্ডের আরও একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে প্রফেশনাল ওয়েতে Copy Paste করতে হয়। আপনারা হয়তো আমার এই কথাটা শুনে হাসাহাসি শুরু করে দিয়েছেন, কিন্তু আজকের এই টিউটোরিয়ালটি দেখার পরে আপনি বুঝতে পারবেন যে এইভাবে করলে আপনার কাজের সময় কতটা বেঁচে যাবে, আপনি কত দ্রুত আপনি প্রফেশনালি এই কাজটা করতে পারবেন। So let's go. তো এই জন্য আমরা সাধারণত কি করে থাকি, ধরুন আপনাকে বাংলাদেশ সম্পর্কে একটি নিবন্ধ লিখতে বলা হলো, তো আপনি কি করবেন? আপনি নিশ্চয়ই ওয়েবসাইটে বা ইন্টারনেটে গিয়ে বাংলাদেশ সম্পর্কে তথ্য ঘাটাঘাটি করবেন এবং সেখান থেকে তথ্য নিয়ে কপি করে মাইক্রোসফট ওয়ার্ডে নিয়ে এসে দাঁড় করাবেন। তো আমিও ধরুন যে উইকিপিডিয়াতে গেলাম বাংলাদেশ সম্পর্কে তথ্য সার্চ দেওয়ার জন্য, গিয়ে এই যে বাংলা সিলেক্ট করে খেয়াল করবেন, সার্চ বক্সে যদি আপনি বাংলাদেশ লিখে দেন তাহলে কিন্তু বাংলাদেশ এসে হাজির হবে। আপনি ক্লিক করলেই বাংলাদেশের তথ্য এসে আপনি বাংলা এখান থেকে বাংলাদেশের যাবতীয় তথ্য কিন্তু আপনি কপি করবেন। এখন কথা হলে কপি কীভাবে করবেন? আপনি টোটাল এই কন্টেন্টটাকে নিশ্চয় কপি করবেন না, কপি করে সেটাকে এডিট করা অনেক সময়ের ব্যাপার। আবার আপনারা কপি কিভাবে করেন? জাস্ট মনে করেন এই যে বাংলাদেশ সম্পর্কে এখান থেকে মনে করেন আপনি এই অংশটুকু নেবেন, এইটুকু কপি করে আপনি এইভাবে পেস্ট করে থাকেন। আবারও মনে করেন যে এখান থেকে এই অংশটা কপি করলেন, এইখানটায় আপনি পেস্ট করলেন। তো এইভাবে করলে আপনার অনেক সময় খরচ হবে। এইভাবে ধরে ধরে কপি করা এবং পেস্ট করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু আমরা যদি একটু প্রফেশনাল ওয়েতে করি তাহলে দেখবেন আমি এই যে বাংলাদেশ সম্পর্কে তথ্যটা নেটে পেলাম, এটাকে যদি আমি জাস্ট এর যে যে অংশগুলো আমি কপি করব সেই অংশটা সিলেক্ট করে জাস্ট কপি করব, আর পরে সবগুলো একবারে আমি পেস্ট করব। এটাও কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব, দেখতে থাকুন। তো এই জন্য আপনাকে একটু জাস্ট একটু ট্রিকি হতে হবে। আপনাকে আবারও মাইক্রোসফট ওয়ার্ডে ফেরত নিয়ে যাই। এখানে গিয়ে দেখতে পারবেন এই যে কপি, এই যে Clipboard অংশটাকে আপনাকে অন করে নিতে হবে। আর এখানে যদি কোনো কিছু আগে থেকে কপি করা থাকে এটাকে ক্লিয়ার করে নেন। এখন দেখেন আপনি যাই এগুলো আপনাকে আমি মুছে দেখাই নতুন করে, আপনার কাজের গতি কতটা দ্রুত বেড়ে যাবে আপনি জাস্ট কল্পনা করতে পারবেন না। এখন আমি বাংলাদেশ সম্পর্কে লিখব, মনে করেন শুরু থেকেই দেখাই। জাস্ট এখন আমি এই যে আবার এখানে গেলাম, এখন আমি যাই কপি করব সেগুলো কিন্তু হারিয়ে যাবে না। অর্থাৎ আমি যতই কপি করি না কেন, আমরা এর আগে কপি করলে কি হতো, আমরা একটা কপি করে আরেকটা কপি করতে গেলে করতে গেলে আগের কপিটা কিন্তু হারিয়ে যেত। এখন কিন্তু সব এক জায়গায় জমা হয়ে থাকবে। তো দেখুন, আমি যখনই এখন এই যে বাংলাদেশের এই অংশটাকে কপি করব, কপি করার সঙ্গে সঙ্গে দেখুন এই যে বাম পাশে একটা মেসেজ দেখা যাচ্ছে, চব্বিশটা Clipboard আপনি ক্লিপ কপি করতে পারবেন, তার ভিতরে একটা করা হলো, এটা কপি হয়ে থাকছে কোথাও, পরে দেখাচ্ছি আপনাকে। আবারও মনে করেন বাংলাদেশের এই অংশটাকে নেওয়া হলো। এখন আমরা ইতিহাস অংশে চলে যাব। ইতিহাস অংশে এখান থেকে এই পর্যন্ত মনে করেন আমি কপি করে নিলাম। দেখুন এই যে ডেভেলপমেন্টটা খেয়াল করবেন, বাম পাশে টু অফ টোয়েন্টি ফোর, অর্থাৎ দুইটা কপি করা হলো চব্বিশটার মধ্যে। আবার আমি ইসলামী বাংলা এই অংশটা কপি করব, জাস্ট কপি করে রাখছি, আমি কিন্তু কোথাও পেস্ট করিনি। এর আগে কপি করলে একটা বাদ দিয়ে একটা কপি করলে আগেরটা হারিয়ে যেত, এখন কিন্তু হারাবে না। জাস্ট আপনি এভাবে সুলতানি বাংলা থেকে এই অংশটুকু কপি করলেন, তারপরে আপনি মুঘল যুগ থেকে কপি করলেন, তারপরে ঔপনিবেশিক আমল থেকে কপি করলেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন থেকে কপি করলেন, আমরা আমাদের মুক্তিযুদ্ধ সম্পর্কে সাতচল্লিশ সালের বঙ্গভঙ্গ কপি করলাম। আপনার প্রয়োজনে আপনি যেটুকু পারেন, মানে যতটুকু প্রয়োজন সেইটুকু কপি করবেন। অর্থাৎ আপনার নিবন্ধে আপনি কোন কোন জিনিসটা দিবেন। এই যে স্বাধীনতা যুদ্ধ আমাদের ফাইনাল জায়গায় আসছি আমরা, এটাও আমরা কপি করলাম। আধুনিক বাংলাদেশ, এখান থেকে আমরা এটা কপি করলাম। দেখেন আমি কিন্তু কোথাও পেস্ট করি নাই, জাস্ট কপি করেছি সব। কিন্তু এই কপিগুলো নিশ্চয় হারিয়ে যায়নি, কোথাও না কোথাও আছে। দেখুন কোথায় আছে, ম্যাজিকটা দেখবেন। এখন খেয়াল করেন এই যে Clipboard এ আমার সমস্ত কপি করা অংশটা কিন্তু এখানে জমা হয়ে আছে। আপনাকে এখন জাস্ট কি করতে হবে, কারসর রাখতে হবে, আর এখানে দেখুন এইভাবে আপনি একে একে সবগুলো আপনার বাংলাদেশ সম্পর্কে নিবন্ধ লেখা কত সোজা হয়ে যাবে। অর্থাৎ যে কোনো কাজের গতি আনতে আপনি যদি এইভাবে আপনার Copy Paste অপশনটাকে ব্যবহার করেন প্রফেশনাল ওয়েতে, আপনি অতি দ্রুত কিন্তু একজন ভালো Microsoft Office ইউজার বা ওয়ার্ড ইউজার হয়ে উঠতে পারেন। জাস্ট আমি এইভাবে দেখালাম। সো ডিয়ার ভিউয়ার্স, আজকে আজকের এই টিউটোরিয়ালটি আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই আমার এই ভিডিও টিউটোরিয়ালটির নিচে কমেন্টস করবেন, ভালো লাগলে লাইক দিবেন, আর এরকম আরও গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল পেতে আমার চ্যানেলটিকে যদি আপনি আগে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।